ইনানি বিচে চলে আসছি, আলহামদুলিল্লাহ। এক এক জায়গা থেকে এক এক জায়গা কোনো অংশে কম না, অনেক সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। মানুষের ভিড় কম, দেখতে অনেক ভালো লাগে। আর মানে নিজেরা চলাফেরা করেও শান্তি। এত লোকজনের ভিতরে আমার যেতে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক উত্তাল জায়গা, লোকজন আছে, মানুষ এরকম স্কুটিতে দেখেন, এরকম স্কুটিতে উঠতেছে। আমারও একবার মন চাইছিল উঠতে, বাট উঠি নাই। সমুদ্রের কাছে আসলে একটু পা ভেজাতে ইচ্ছে করে, আমার অনেক বেশি ভয় লাগে। দেখেন ঘোড়া, অনেক বেশি ভয় লাগে, তারপরেও মানে একটু পা ভেজাতে ইচ্ছা করে। এবারে এসে গোসল করিনি, কারণ একটু ঠান্ডার ভাব আছে। কিন্তু ভাবতেছি আগামীকাল যখন চলে যাব তখন একটু ভিজাভিজি করব। আমাদের হোটেলের সামনেই বিচ, কলাতলি, ওখানে আমরা উঠেছি, ওখানে একটু ভেজবো, তারপরে গোসল করবো, তারপরে হোটেল থেকে 12টায় 11টায় আমরা বের হয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, মনে হয় যে প্রতি বছর বছর 6 মাস পর পর 3 মাস পর পর এখানে আসি। কিন্তু এবার কেন জানি একটু পানিটা আমার কাছে একটু বেশি ময়লা লাগছে সব জায়গারই পানিটা, কারণ কি বুঝতে পারছি না। আমি এর আগে যখন আসছিলাম, অনেকদিন আগে আসছিলাম, 6 বছর 7 বছর আগে, তো তখন কিন্তু অনেক স্বচ্ছ পানি ছিল। আর দেখেন গর্জনটা, ঢেউয়ের গর্জনটা। আর একটু সামনে যাব, একটু সামনে যাব।
অনেক সুন্দর ঢেউ। আর এই সিজনে নাকি এরকমই হয়, অনেক ঢেউ, অনেক উত্তাল থাকে সমুদ্র। মানে আমার মনে হয় আপনি যদি কক্সবাজার আসেন তাহলে এই সিজনে আসাই ভালো। এই দৃশ্যটা অসাধারণ। এই বৃষ্টি, এই রোদ, আর আজকে সারাদিন বৃষ্টি, অনেক সুন্দর একটা আবহাওয়া। আমার মেয়ে তো ছবি তোলার জন্য পাগল, ভিডিও করার জন্য পাগল, তার মন ভরছে না। আমরা নাকি তাকে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে দিতে পারছি না আর ভিডিও করে দিতে পারছি না, তাই সে DSLR দিয়ে অনেকগুলো ছবি উঠিয়েছে তার মনের মতো করে। আমরাও উঠিয়েছি, সে অনেকগুলো বেশি ছবি উঠিয়েছে। এখানে সামনে অনেক মানুষ, আর আপনারা ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না। আপাতত কয়েকদিন শুধু কক্সবাজারের ভিডিও আপলোড করব, কেউ বিরক্ত হবেন না, কারণ এখানে আসছি ওরকম সময় পাচ্ছি না অন্য কিছু করার, তাই এই ভিডিওগুলোই আপলোড করছি। অনেক সুন্দর, যেতে ইচ্ছে করে না আসলে হোটেলে, একদমই যেতে ইচ্ছে করে না, মানে মন চায় এইখানেই থাকি, এইখানেই ঘুমাই। আমার মেয়ে তো ভিজতেছে, আমিও একটু ভিজে গেছি। এই স্যান্ডেলগুলো কিনেছি, প্লাস্টিক টাইপের হলেও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই স্যান্ডেলগুলো, পরে আরাম। আর এই পানিতে ভেজানো, মানে ভিজলে কোনো প্রবলেম হয় না। এবার তেমন কিছু কেনাকাটা করব না ভাবতেছি, হালকা পাতলা প্রয়োজনীয় কিছু ছাড়া। সবার জন্য মানে এরকম প্লাস্টিক টাইপের জুতো কিনেছি, কারণ বাসা থেকে যে জুতোটা পরে এসেছি সেটা ভেজালে কেমন জানি লাগে, ভালো লাগে না পরতে, কিন্তু এই প্লাস্টিক জুতোগুলো অনেক সুন্দর। পুরা ইনানি বিচটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর যারা কক্সবাজার পছন্দ করেন আসেন এই সিজনে। হ্যাঁ, অনেকে ভাবে যে বৃষ্টির জন্য ঘরে বসে থাকতে হয়, তারপরও আলাদা একটা আনন্দ আছে, কেমন যেন একটা ভালো লাগা আছে। কিন্তু এই সিজন ছাড়া আপনারা অন্য সময় আসলে সমুদ্রের এই ঢেউটা দেখতে পারবেন না, আমি এটা হলফ করে বলতে পারি, একদম মানে কি বলবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কারণ আমি এর আগে এসেছিলাম ফেব্রুয়ারিতে, এরকম টাইমে, তখন কিন্তু একদমই ঢেউ ছিল না। এখন সব জায়গায় অনেক ঢেউ, মাশাআল্লাহ। মানে সত্যি কথা কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই যে আমি সবটুকু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা সমুদ্র পাগল আছেন আমার মতো, কক্সবাজার যাদের পছন্দ, তারা নিশ্চয়ই আমার ভিডিওতে সুন্দর একটা কমেন্টস করবেন আর লাইক দিতে ভুলবেন না। আপাতত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।